এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, ভিল, গারো, চারবাক, পৃথিবীর সমস্ত এই মানুষেরা যে যা বিশ্বাস করছে, যে যেভাবে কল্পনা করে এগিয়ে যাচ্ছে, তার জীবন দর্শন, জন্ম, মৃত্যু ঠিক সেইভাবেই রিসাইক্লিং হচ্ছে। এটি সত্য। তাহলে সবার আগে যে জিনিস জানা দরকার সেটা হচ্ছে নিজেকে জানা। তো নিজেকে জানার মধ্যে মানে নিজেকে মানে সেলফকে জানা, সেলফ মানে আত্মাকে জানা। আত্মাকে জানলেই আত্মার মুক্তির বিষয়ে আপনি শতভাগ সতর্ক হতে পারবেন। এই আত্মার মুক্তির বিষয়ে আমরা যাকে সর্বোচ্চ শক্তির আধার মনে করছি তিনি হচ্ছেন আল ইলাহ বা আল্লাহ। আমাদের মনোদাইস্টিক ফিলোসফিতে আল্লাহ হচ্ছে সকল কিছুর একচ্ছত্র অধিপতি। সে আল্লাহ তার পরিচয় দিয়েছেন কোরআনে। এই জন্য আমরা আত্মমুক্তির পাশাপাশি আজকে আল্লাহর একটি পরিচয় দিচ্ছি, বিগত পর্বে একটি দিয়েছি, এবং এটি আল্লাহর পরিচয়ের পাশাপাশি যারা এখান থেকে সত্যটা বুঝতে পারবেন, আল্লাহর পরিচয় পেলেই আমি আমারও পরিচয় পাবো। তিনি আমার মালিক, তিনি আমাকে সৃষ্টি করেছেন, তার কাছে আমাকে ফিরে যেতে হবে। আমার মধ্যেও তিনি, বাইরেও তিনি, আমাকে ঘিরে আছেন। আল্লাহর একটা হচ্ছে মোহিত, তিনি সব কিছু পরিবেশন করে, সব কিছুর মধ্যে আল্লাহ আছে, তো আল্লাহর মধ্যে কিচ্ছু নাই। এটি আল্লাহর সবচেয়ে বড় পরিশুদ্ধ পবিত্র পরম সত্তা। সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আজিম। আমরা আসুন আরেকটু এই আল্লাহর পরিচয় নিয়ে অনেক কথা বলার আছে, কারণ অধিকাংশ মানুষ, আমরা যারা মনোদাস্টিক ফিলোসফি নিয়ে বিশ্বাস করি, একত্ববাদী, এই 200 কোটি মুসলমানের অধিকাংশ মানুষ আল্লাহর পরিচয় জানে না। আল্লাহকে আসমানে তুলে রেখেছে, কিন্তু আল্লাহ সেটা বলছে না যে আমি আসমানে বসে আছি। ওই আসমান কোনটি, মনোজগৎটা কোথায়, এই বিষয়গুলো নিয়ে শুধুমাত্র জ্ঞানী, ধ্যানী, আত্ম অনুসন্ধানী, যাদের কথা কোরআনে আল্লাহ বলছেন যে তারা জানেন যারা মুত্তাকিন, মুমিনিন, সবেরিন, সলেহিন, মুহসিনিন, আলিমিন, তারাই যারা গভীরভাবে এই সত্যকে জানার জন্য প্রাণান্ত চেষ্টা রয়েছেন। এখানে একটি সুসংবাদ আছে, যারা এই পরম পবিত্র সত্তাকে জানতে চায় আল্লাহ তাকে তার আলোর দিকে ডেকে নেয়। আমরা আবারও একটি অনুবাদের জায়গাটা দিয়ে আমরা একটু প্রাচীন অবস্থানের দিকে যাই। এখানে বলা হচ্ছে যে আল্লাহ হচ্ছেন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি হচ্ছেন দেহমন আসমান জমিনের জ্যোতি বা নূর বা আলো। সাধারণ আলো বললে আমরা বৈদ্যুতিক আলো বলবো, যে আলোর কথা বলি সব আলোর উৎস সূর্য। সূর্যের প্রতীক হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই জায়গাতে আরও গভীরতর ব্যাখ্যা রয়েছে। আমরা কোরআনিক এই আয়াতটির শুধু একটা সাধারণ অর্থ আপনাদের জানাই। এবং কি হচ্ছেন, তিনি হচ্ছেন দেহমনের আলো বা আসমান জমিনের জ্যোতি। তার জ্যোতির বা নূরের উদাহরণ হচ্ছে যেটির জন্য একটা তাকিয়া, একটা তাক বা একটা কিছু রাখার জায়গা, যার উপরে একটি কাঁচের পাত্রের মধ্যে একটি প্রদীপ রাখা আছে। সে কাঁচের পাত্রটি কেমন? সে কাঁচের পাত্রটি একাই নক্ষত্র সদৃশ আলোয় আলোকিত। তার মধ্যে যে প্রদীপটি আছে সেই প্রদীপটি প্রজ্বলিত হয় জয়তুনের তেল দ্বারা। সেই তেল আগুনের দ্বারা প্রজ্বলন করার প্রয়োজন, সেই তেল এমনি নিজেই জ্বলে। আল্লাহ বলছেন জ্যোতির উপরে জ্যোতি, আলোর উপরে আলো, আল্লাহর পরিচয়। এবং যে অসীমভাবে, অর্থাৎ যেই তাকিয়ার পরে একটি কাঁচের পাত্র রাখা, তার মধ্যে একটা প্রদীপ, সেই পাত্রটি নিজেই কেমন জ্বলে, নক্ষত্রের মতো আলোকিত সত্তা সেটি, সেই কাঁচের পাত্রটি একাই জ্বলে, তার মধ্যে একটা প্রদীপ, সে প্রদীপে জ্বালানো হয় তেল দিয়ে, না হচ্ছে জয়তুন তেল। সেই জয়তুন তেলে আগুন দিতে হয় না, সেই তেল একা একাই জ্বলে। আল্লাহ হচ্ছেন জ্যোতির ওপরের জ্যোতি, এবং যে অসীমভাবে এই পবিত্র জ্যোতির্ময়ের নৈকট্য অর্জন করতে চায়, আল্লাহ তাকে তার আলোর দিকে ডেকে নেন। এবং আল্লাহ মানুষের জন্য দৃষ্টান্ত স্থাপন করেন যাতে আল্লাহ সকল বিষয় আপনাকে জানাতে পারে। সূরা নূরের এই হচ্ছে তাৎপর্য, এটি আল্লাহর পরিচয়। সুতরাং আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারলেই আমরা আমাদের পরিচয়টা পেতে পারি। কিন্তু এটি সর্বকালের সর্বশ্রেষ্ঠতম পরিপূর্ণ জীবন দর্শন, কোরআনুল কারিমের ভাষ্য, about the description of Allah. এখন এইটিকে আপনি কতভাবে ব্যাখ্যা করতে পারেন, চেষ্টা করতে থাকুন যে আল্লাহ দেহ মনের জ্যোতি, আসমান জমিনের জ্যোতি। তার উদাহরণ হচ্ছে একটি তাকিয়া, তাকের পরে একটি জায়গা রাখা যায়, সেখানে একটি প্রদীপ রাখা, একটি কাঁচের পাত্র, সে কাঁচের পাত্রটা একাই নক্ষত্রের মতো আলো বিকিরণ করে, উজ্জ্বল নক্ষত্র সদৃশ আলো বিকিরণ করছে। তার মধ্যে একটা প্রদীপ রাখা, প্রদীপটা জ্বলে হচ্ছে জয়তুনের তেল দিয়ে, সেই তেলে আগুন দিতে হয় না, সেই তেল একা একাই জ্বলে। এটি না পূর্বের না পশ্চিমের। তিনি নূর উন আলা নূর, তিনি আলোর পরের আলো। এবং যে অসীমভাবে সত্যের সঙ্গে যুক্ত হতে চায়, আল্লাহ তাদেরকে তার আলোর দিকে, নূরের দিকে ডেকে নেন। আল্লাহ এভাবেই তার পরম সত্যের দৃষ্টান্ত বর্ণনা করেন, তিনি সর্বোচ্চ জ্ঞানী। এই হচ্ছে সূরা নূরের কথা। তাহলে আল্লাহর পরিচয় যদি সঠিকভাবে না জানেন, তার সৃষ্টিকর্তার পরিচয় মানে আল্লাহর পরিচয়, আমরা আল্লাহকে সৃষ্টিকর্তাই মানি, তার নানান ধরনের পবিত্র প্রকাশ তিনি তার পরিচয় দিয়েছেন কোরআনুল কারিমে। কোরআনুল কারিমকে কে মানলো কে মানলো না এটি বড় কথা নয়। যদি আমরা বিশ্ব সভ্যতার দিকে তাকাই, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণের নির্যাস হচ্ছে কোরআনুল কারিম। তাহলে এর মধ্যে সেই সত্য আছে যা কোরআন যা পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, দীঘানিকায় সেখানে পূর্ণতা ছিল না, কিন্তু ছিল। সেই সময়ের মানুষ সেই নবীর বা সেই রাসূলের বা সেই পবিত্র সত্তার নিয়ন্ত্রণে থেকে তো জীবন ত্যাগ করেছে, তাদের মতো সেটি পরিপূর্ণ। কিন্তু যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তিনি সকল নবীদের সকল মানবিক মহামানবিক জীবন আদর্শের পরিপূর্ণতার সর্বকালীন একটি রূপায়ণ ঘটালেন। তিনি মহা সৃষ্টিকুলের আদি নূর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সকল সৃষ্টিকুলের রহস্য, কোরআন ও সকল মহামানবিক জীবন আদর্শেরও রহস্য। সুতরাং মোল্লাদের ভাষায় আল্লাহকে দেখলে চলবে না, পাদ্রির ভাষায় বাইবেলকে পড়লে চলবে না, পৌরুতের ভাষায় শ্রীমদ্ ভগবদ গীতাকে পাঠ করলে চলবে না, বা একজন বৌদ্ধ তান্ত্রিকের ভাষায় দীঘানিকায়া বা ধম্মপদ পড়লে চলবে না। আপনাকে সকল বিধিনিষেধের ঊর্ধ্বে, সকল বাইন্ডিংয়ের মধ্যে থেকেও সকল বাইন্ডিং বা সকল বন্ধনের ঊর্ধ্বে চিরমুক্ত স্বাধীন এই মানবাত্মার পবিত্র পরিচয় পেতে হলে আপনাকে এই বিষয়গুলোকে জেনে এর ঊর্ধ্বে উপরে উঠতে হবে। আর আল্লাহর কোনো জাত নাই, আল্লাহর কোনো ধর্ম নাই। আল্লাহর রঙে রঞ্জিত হওয়ার কথা সিবগাতাল্লাহ ওমা নাহসানু মিনাল্লাহ সিবগাতাল্লাহ বলে আল্লাহ তাআলা কোরআনে সেই স্বাধীনতাটুকু আমাদের দিয়েছে, তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও। এই সুসংবাদ কোরআনেই রয়েছে। আল্লাহর এই পরিচয়গুলো কোরআনে প্রায় বলা হয়েছে, ইন্না ফি জালিকা লায়াতিল লিকাউমিয়া তাফাক্কারুন। যারা গভীরভাবে ধ্যান করে, জ্ঞান করে, তাদের জন্য এর মধ্যে নিদর্শন, মূর্খের জন্য নয়।